নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন আমরা কেন আজ এখানে উপস্থিত হয়েছি। পার্শ্ববর্তী মসজিদের ইমাম ও খতিব, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা, আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা জানি। আমরা দিন দিন দেখতে পেয়েছি বাউল নামের ফাউলরা মঞ্চে উঠে হাসি ঠাট্টা তামাশার মাধ্যমে ইসলাম, কোরআন, সুন্নাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বিভিন্ন ভাবে তারা কটূক্তি করেছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করছি, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে নিয়ে কটূক্তিকারী, ইসলাম নিয়ে কটূক্তিকারী, কোরআন এবং সুন্নাহ নিয়ে কটূক্তিকারীদেরকে এক পরিমাণ ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। সুস্পষ্টভাবে আমরা জানিয়ে দেই, আমাদের আলেম ওলামাদের পক্ষ থেকে জানিয়ে দেই, মতলব উত্তর আলেমদের পক্ষ থেকে জানিয়ে দেই, সারা বিশ্ব ইসলাম প্রিয় তৌহিদি জনতার পক্ষ থেকে জানিয়ে দেই, এই যে আবুলের মতো আরো যত বাউল নামের ফাউলরা ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে দিন দিন তারা স্টেজে কটূক্তি করেছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর চাই। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের জন্য দোয়া রইল, ইসলাম প্রিয় তাওহীদি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।